আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আসলে সকাল থেকে এই পর্যন্ত এতটা ভয়াবহ আকারের ব্যস্ত ছিলাম, যার জন্যে আজকে বাজারে যেতে পারি নাই সকালে, আবার আপডেটও দিতে পারি নাই। তবে শেষ মুহূর্তে ভাবলাম যে আপনাদের একটু আপডেট দেই, অন্তত আপনারা কিছুটা তথ্য আজকে সম্পর্কে জানুন। প্রথমে পাটের আপডেটটা বলি। আজকে পাটের দাম আরেকটু বাড়ছে। একটু সুখবর আছে যে আজকে ভালো পানের পাটটা 3800 থেকে 3900 টাকা দরে বিক্রি হচ্ছে। তার মানে পাটের দামটা একটু বাড়তি আছে। আর নিম্নমানেরগুলা ওই 34, 35, 36, 37 এরকম। তবে ভালোটা 3900 সর্বোচ্চ আজকে বিক্রি হয়েছে। আর পেঁয়াজের যে আপডেট, প্রথমে বলি হালি পেঁয়াজটা। হালি পেঁয়াজ বাজারে ওঠা শুরু হয়েছে, তবে পর্যাপ্ত না, মোটামুটি উঠছে। আজকে হালি পেঁয়াজটা বিক্রি হয়েছে 13 থেকে 1400 টাকা দরে। তার মানে হালি পেঁয়াজটাও গতকালকের তুলনায় আজকে একটু বেশি আছে। আর মুড়ি কাটাটা আছে 1200 থেকে 1250 টাকা দরে। তার মানে মুড়ি কাটা পেঁয়াজের থেকে হালি পেঁয়াজের দামটা একটু বেশি আছে, কারণ হালি কাটার মানটা একটু, হালি পেঁয়াজের মানটা একটু ভালো থাকে, মুড়ি কাটার মানটা একটু ওটার থেকে একটু কম থাকে। তবে যাই হোক, হালি পেঁয়াজটা ওঠা শুরু হলে হয়তো বোঝা যাবে কেমন হবে। বাইরে থেকে যদি আমদানি না হয় সেক্ষেত্রে আমাদের দামটা একটু বাড়তে পারে। আমরা চাই বাইরে থেকে আমদানি না হোক, একটু দাম বাড়ুক, কৃষকরা একটু দাম পাক। এই হলো আজকে হলো সর্বশেষ আপডেট। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।